আমরা যেখানে আসলাম, আল্লাহ রাসূলের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার ওয়ার্ডার জালিসুর রহমান বেহেশতের বাগান, এই জায়গাটুকু জান্নাতের একটা টুকরা। যখন এই ময়দান কায়েম হয়ে গেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইজন ফেরেশতা এসে গেটের মধ্যে দাঁড়ায় গেছে। গেটের মধ্যে যখন দাঁড়ায় গেছে, বান্দা বাড়ির থেকে নিয়ত করে আসছে, আমি মাহফিলে যাব, আল্লাহ তাআলার কোরআন হাদিসের কথা শুনবো, আল্লাহর কথা শুনবো, রাসূলের আলোচনা শুনবো। যখন গেটে আসছে, আল্লাহ তাআলার ফেরেশতা আল্লাহকে ডাক দিচ্ছে, মালিক তোমার গুনাহগার বান্দা তো একজন এসে পড়ছে, এটা তো জান্নাতের বাগান, যে আসছে ওর তো গুনায় জর্জরিত, গুনার অভাব নাই, তাহলে আমি এই জান্নাতের বাগানের মধ্যে ওই গুনাহওয়ালা ব্যক্তিকে আমি ঢুকতে দিব কিভাবে? আল্লাহ তাআলা বলেন, আমার ফেরেশতা আমার এই বান্দার গুনাহগুলোকে গাঠুরি বেঁধে ফেলে। সুবহানাল্লাহ বলেন। গাঠুরি বেঁধে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন বা বলেন যে গাঠুরি বেঁধে আমার এই বান্দার গুনার বোঝা তোমার মাথায় নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো, আমার বান্দা জান্নাতের বাগানের মধ্যে প্রবেশ করুক। হাদিসের মধ্যে আসছে, বান্দার গুনার বোঝা গাঠুরি বেঁধে ফেরেশতা গেটের মধ্যে দাঁড়ায় থাকবে, দীর্ঘ সময় মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকবে। বান্দা এসে কোরআন হাদিসের আলোচনা শুনতেছে, মাগরিবের পর থেকে এশা, এশার পর থেকে রাত্রি 1 ঘন্টা 2 ঘন্টা চলতেছে। ওইদিকে গুনার বোঝা মাথায় এনে ফেরেশতা কোথায় দাঁড়ানো? গেটে দাঁড়ানো। হাদিসের মধ্যে আসছে, ফেরেশতা বারবার আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ তোমার বান্দার গুনার বোঝা মাথায় নিয়ে আমি আর সহ্য করতে পারতেছি না, আমি আর তোমার বান্দার গুনার বোঝা মাথায় নিয়ে দাঁড়িয়ে সহ্য করতে পারতেছি না। তোমার বান্দা যে বসছে কোরআন হাদিসের আলোচনা শুনতেছে, আমি তার গুনার বোঝা নিয়ে দাঁড়িয়ে আছি, আমার আর সহ্য হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, হে ফেরেশতা, আমার এই বান্দাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার বান্দার গুনার গাঠুরিটাকে তুমি নিক্ষেপ করে দাও, ফালিয়ে দাও, অন্যত্র নিক্ষেপ করে দাও, আমার বান্দার জিন্দেগানির সমস্ত গুনাহকে তাকে আমি মাফ করে দিচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দয়ার মাওলা, আমরা আসলে চিনি না, জানি না, বুঝি না। আল্লাহ তাআলা চাইলে আল্লাহ তাআলা চাইলে কোরআন হাদিসের এই মজলিসের মধ্যে আমাদেরকে জোর করে আইনা ফেরেশতার মাধ্যমে ধইরা বসাইতে পারতেন না? মালিকের এই ক্ষমতা আছে না? মালিকের ক্ষমতা আছে। বান্দা নামাজ পড়ে না, ফজরের সময় কম্বল গায়ে দিয়ে শীতের মধ্যে ঘুমায়। আল্লাহ যদি ইচ্ছা করে ফেরেশতার মাধ্যমে যে নামাজ পড়লো না ফজরের নামাজ, সূর্য উদিত হওয়ার পূর্বে ফেরেশতার মাধ্যমে তাকে শায়েস্তা করতে পারে না? মালিক পারে, কিন্তু মালিক বান্দাকে বড় ভালোবাসে, বড় আদর করে মায়া করে ভালোবেসে আল্লাহ তাআলা বান্দাদেরকে বানাইছে।
এই বান্দাদেরকে বানানোর পূর্বে ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করছিল না আল্লাহ তাআলা? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলেন, ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা দুনিয়াতে যায়া আমি মালিককে ভুলে গেছো, তোমরা একটু পিছনের দিকে যাও, একটু পিছনের কথা স্মরণ করো। পিছনের কথা স্মরণ করবা কোথায় যায়া? ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, আমি ফেরেশতাদেরকে ডেকে আমি এই কথা জিজ্ঞাসা করলাম, হে ফেরেশতারা, আমি দুনিয়াতে খলিফা সৃষ্টি করতে চাই, মানুষ সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা তখন জবাবটা কি দিছিল? ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা বলছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ আপনার দুনিয়াতে আবার কাকে পাঠাবেন? তারা দুনিয়াতে যায় ফাসাদ করবে, রক্ত বাচ্চা ঘটাবে, তারা মারামারি হানাহানি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আপনার প্রশংসা করার জন্য, আপনার তাসবিহ পাঠ করার জন্য, আপনার পবিত্রতা জ্ঞাপন করার জন্য তো আমরাই যথেষ্ট। ফেরেশতারা বলছিল আমরাই তো আছি। আল্লাহ তাআলা কি বলছেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা, আমি জানি যেটা তোমরা জানো। ফেরেশতাদের কথাকে উপেক্ষা করে, ফেরেশতাদের পরামর্শ না মেনে আল্লাহ তাআলা মায়া করে, দয়া করে, মেহেরবানি করে এই মানুষকে সৃষ্টি করে এই দুনিয়ার মধ্যে পাঠাইছে। কিন্তু এই মানুষ দুনিয়াতে আসার পরে সেই মালিককে সবচেয়ে বেশি বলছে। সবচেয়ে বেশি বলে নাই? সবচাইতে বেশি বলছে। আমি আপনাদের সম্মুখে সম্মানিত উপস্থিতি, খুতবার মধ্যে যে আয়াতটা পাঠ করছি, আমার আজকের আলোচনার বিষয়বস্তু অল্প সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার পরে ইনশাআল্লাহ আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করে শোনাবেন আজকের মাহফিলের প্রধান বক্তা মুফতি আবু বকর সিদ্দিক আল বুখারী সাহেব। আমার আলোচনার বিষয় হচ্ছে, আমরা দুনিয়াতে চলতে ফিরতে সদা সর্বদা আমাদের গুনাহ হয়ে যায়, যায় না? গুনাহ থেকে কিভাবে বাঁচবো এর উপায় সম্পর্কে কয়েকটা কথা বলবো। আর আমরা দুনিয়াতে গুনাহ করতেছি, দুনিয়াতে সমস্ত কিছুরই সাক্ষী আছে, বলেন সাক্ষী আছে না? সাক্ষী আছে। আমরা যে গুনাহ করতেছি, কাল কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে যে কিছু সাক্ষী আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে, কয়টা সাক্ষী এবং কি কি সাক্ষী, এটা ইনশাআল্লাহ আপনাদেরকে সংক্ষেপে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আমিন।
ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা কিভাবে আমি মালিকের সঙ্গে নাফরমানি করো, আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করো, অথচ তোমরা ছিলে মৃত, আমরা কি ছিলাম? মৃত, অস্তিত্বহীন ছিলাম আমরা। আমাদের কোনো অস্তিত্ব ছিল? এই দুনিয়াতে আসার আগে আমাদের কোনো অস্তিত্ব ছিল? কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি মালিকের সঙ্গে নাফরমানি করো? সুম্মা ইউমীতুকুম, অথচ তোমরা ছিলে এক সময় মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। যখন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করলাম, তখন তোমাদেরকে ছোট্ট একটা আকৃতি দিয়ে, ছোট্ট একটা অবয়ব দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করলাম। কি বলেন, আমরা যখন দুনিয়াতে আসলাম, কারো ওজন ছিল 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, সর্বোচ্চ 5 কেজি, তাই না?